হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। 25শে ডিসেম্বর আর আজকে চারিদিকে আলোয় আলোয় সব সেজে উঠেছে। আমরা তাইওয়ানে এসেছি 2 বছর হলো, কিন্তু 2 বছরে একবারও আমরা তাইওয়ানে কোথাও এই 25শে ডিসেম্বর বেড়াতে যেতে পারিনি। প্রথম বছরটা তো প্রেগনেন্ট ছিলাম, তখন যেতে পারিনি। আর যেতে পারিনি বলতে ইচ্ছে করেই যাইনি, এত মানুষের ভিড় হয়, তো এত ভিড়ের মধ্যে আমি যাওয়াটা পছন্দ করি না, মানে বিশেষ করে এই রকম অবস্থায়। তো সেজন্যই তখন আমি যাইনি ইচ্ছে করেই। আর আগের বছরটা তো যেহেতু বেবি ছোটো ছিল, সবেমাত্র ডিসেম্বরে হয়েছে বেবি, 7 তারিখ হয়েছিল, তো ফলে তখন তো মানে ওকে নিয়ে ঘুরতে যাওয়াটা খুবই মানে কষ্টকর ছিল। আর ওই যে বললাম যে ভিড় হয়, আর 25শে ডিসেম্বর মানে প্রচণ্ড ভিড় হয়, বিশেষ করে যে যে জায়গাগুলোতে এই ইভেন্টগুলো হয় 25শে ডিসেম্বরের দিন, অনেক সুন্দর সুন্দর লাইট দিয়ে তো সাজায়, ফলে ওই দিন এত পরিমাণ মানুষের ভিড় হয়, ফলে ওই ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে কখনোই যাওয়াটা ঠিক নয়। আমি তো কখনোই মনে করি না যে এই সময় এইরকম মানে এত ভিড়ের মধ্যে ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়াটা উচিত বলে, তো সেই জন্যই আমরা যাইনি, বাচ্চাকে নিয়ে বাড়িতেই ছিলাম। আর এই বছর তো বেবি বড় হলে কি হবে, তো এমনিতে ঠান্ডা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ছোটো বেবিকে নিয়ে যাওয়াটা উচিত হবে না, তাই জন্যই যাইনি। যেহেতু এবছর তাইওয়ানের ওয়েদারটা খুবই বিচ্ছিরি, একদমই রোদ হচ্ছে না, আজ 2 মাস হয়ে গেল, 2 মাস ধরে রোদের দেখা নেই। মাঝে মধ্যে একটু আধটু আকাশটা পরিষ্কার হয়, কিন্তু রোদ ওঠে না। ফলে এই রকম ওয়েদারের মধ্যে ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে মানে কোথাও ঘুরতে যাওয়াটা, বাচ্চা ঠান্ডা লেগে যাবে, ওর সর্দি কাশি হবে, এই ভয়েই আমরা বাচ্চাকে নিয়ে কোথাও বেরোইনি। বাড়ির সামনেটা একটু আধটু ঘুরলাম ঠিক আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে বাচ্চাকে কোলে নিয়ে ঘুরতে যাওয়া আমার একদমই পছন্দ নয়, এই জন্যই যাইনি। কেননা প্রায়ই মাঝে মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, তো এই বৃষ্টির মধ্যে নিয়ে কি বাচ্চাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যায়? তাই বাড়িতেই রয়েছি, বাড়িতেই কেক খাওয়া চলছে। কেক খাওয়া বলতে কি, সেই 7 তারিখ ওর জন্মদিন ছিল, তো ওর জন্মদিন থেকে যা কেক খাওয়া শুরু হয়েছে এখনও কেক খাওয়া চলছে। আর বাড়িতেও বানাচ্ছি, আবার কখনও মার্কেটে গেলে সেখান থেকেও কিনে নিয়ে আসছি। ফলে কেক মানে সারা সপ্তাহ ধরেই চলছে, সেই 7 তারিখ থেকে পুরো ডিসেম্বর মাসটা কেক খাওয়া চলছে। তো ডিসেম্বরে তো এমনিতেই আমাদের বাড়িতে সবারই প্রায় মানে ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে আমাদের দাদাদের, তো তাদের জন্মদিন রয়েছে, ওর দাদাদের জন্মদিন রয়েছে, আর আমার মেয়েরও জন্মদিন 7 তারিখ, ওর দাদাদের জন্মদিন রয়েছে, তার সাথে আমাদের আবার বিবাহবার্ষিকী 15 তারিখ গেল। ফলে এই এতগুলো কাজের মধ্যে কেক খাওয়া আর ভালো মন্দ খাওয়া দাওয়াটা বন্ধই হচ্ছে না।
তো আজকে তাই বানাচ্ছি, একটু ফ্রায়েড রাইস বানাবো, আর তার সঙ্গে কালকে চিকেন করেছিলাম, তো ফ্রায়েড রাইসের সঙ্গে চিকেনটা দিয়ে খেতে তো দারুণ লাগে, এই জন্যই আজকে এত কিছু রান্নার তোড়জোড় চলছে। আর শীতকাল মানে তো প্রচুর সবজি পাওয়া যায়, তো বিভিন্ন রকমের সবজি দিয়ে ফ্রায়েড রাইসটা খেতে খুব ভালো লাগে। গাজর, একটু ক্যাপসিকাম, একটু বরবটি, বিনস, মটরশুঁটি, এই সমস্ত দিয়ে ফ্রায়েড রাইসটা বানালে দারুণ খেতে লাগে। তো আমরা মিষ্টি ফ্রায়েড রাইসটাই খেতে বেশি পছন্দ করি। আমি আবার বাংলাদেশে গিয়ে একটু মিষ্টি দিয়ে ফ্রায়েড রাইস বানিয়েছিলাম বলে অনেকেই খেতে পছন্দ করেনি, ওরা মিষ্টি খেতে পছন্দ করে না। ওরা মানে ফ্রায়েড রাইসটা জাস্ট এমনি প্লেন, মানে কোনো রকম চিনি ছাড়া খায় আর কি। তো আর আমরা একটু চিনি কম হলে ফ্রায়েড রাইসটা খেতে যেন একদম ভালোই লাগে না। মধুও তো এমন খাওয়া অভ্যেস হয়েছে, ও তো প্রথম থেকেই চিনি দিয়ে মানে ফ্রায়েড রাইসটা খেতে পছন্দ করে। আমাদের তো ফ্রায়েড রাইস মানেই অল্প চিনি থাকবে, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আর মধু যদি একটু মিষ্টি কম হয় তো ও আমাকেই বলা শুরু করে দেয়, এই আজকে মিষ্টি কম হয়েছে, আর একটু মিষ্টি বেশি করে দাও। কিন্তু ওদের বাড়ির সবাই মিষ্টি কম খায় এই ফ্রায়েড রাইসে। তো ও একটু অন্যরকম, এই জন্যই হয়তো আমাকে বিয়ে করেছে। যেহেতু আমাদের সঙ্গে আমাদের মানে আমরা যে এরিয়ার মানুষ, আমরা যেভাবে খেতে পছন্দ করি, ওর খাবার দাবারটাও খানিকটা একই রকম। ফলে আমাদের দুজন মানুষের অ্যাডজাস্ট করতে কখনোই সমস্যা হয়নি। উল্টে ও আমাদের খাবার দাবারের সঙ্গে এতটাই মিশে গেছে যে আমার রান্নাবান্না যাই করি না কেন ও খেতে খুব পছন্দ করে। আর আমাদের বাড়িতেও যে রান্নাবান্নাগুলো হয় ও খেতে খুব পছন্দ করে। কিন্তু ওদের বাড়ির খাবার দাবার আর ওর খাবার দাবার মধ্যে আমি দেখলাম অনেক পার্থক্য রয়েছে। তবে ওকে যে যা খাবার দিক না কেন ওর কোনো না নেই, ও সবটাই খেতে পছন্দ করে। কিন্তু আমাদের খাবার দাবার যখন ও খায় তখন ওর এতটুকু কোনো বিরক্ত হয় না। উল্টে ও ওই খাবার দাবার যদি মানে এমনভাবে খেতে অভ্যস্ত হয়ে গেছে যে ওই খাবারে যদি একটু অন্যরকম হয়, একটু যদি চিনি কম হয় বা ওই খাবারের যদি টেস্টটা একটু অন্যরকম বানাই, তখনই ও উল্টে বলা শুরু করবে, এই আজকে খাবারটা এরকম হয়েছে, মানে ঠিকঠাক হয়নি, ওই সেই আগের টেস্টটা হয়নি, এরকম ও বলা শুরু করে দেবে। তো আজকে যেহেতু ফ্রায়েড রাইসটা বানাবো, আমি ক্যাপসিকাম, গাজর আর এগুলো সব কেটে নিয়েছি। আর তার সঙ্গে ভাতটাও আমি সেদ্ধ করে নিয়েছি। ভাতটা একটু বেশি পরিমাণে বানাচ্ছি যেহেতু ছুটির দিন রয়েছে, ছুটির দিনে খাওয়া দাওয়াটা একটু ভালো মন্দ হয়। আর 25শে ডিসেম্বর এই যে খাবার দাবার বানাচ্ছি, একটু বেশি করে বানিয়ে রাখলে শনি রবিবার ছুটির দিন থাকে, আমি একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিই, আবার ছুটির দিন একটু গরম করে দিলাম, তাহলে ও তো এই ফ্রায়েড রাইস খেতে খুবই পছন্দ করে। এই জন্যই একটু বেশি করে বানিয়ে রাখতে হয় যাতে করে ও রোজ শনি রবিবার ছুটির দিন বসে আরাম করে খেতে পারে। কেন অন্যান্য দিনগুলোতে তো ও অফিস যায়, অফিস আওয়ারে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। এই ছুটির দিন একটু বসে আরাম করে খায়, একটু গল্প করি, আমরা দুজনে একসঙ্গে বসে খেতে পারি, বাচ্চাকে নিয়ে একটু গল্প করতে পারি। তো এই যে নিজেদের মধ্যে একটা টাইম কাটানো, তো এই মুহূর্তগুলো তো ছুটির দিন না হলে হয় না।
আর সব সময় নিজেদের কাজের বাইরেও একটু নিজেদের জন্য সময় রাখা দরকার, না হলে তো জীবনটাই ফ্যাকাশে হয়ে যায়। যতই কাজ থাক, যতই দায়িত্ব থাক, তার মধ্যেও নিজেদের মধ্যে যদি একটু ভালো লাগা না থাকে, নিজেদের মধ্যে যদি একটু সময় কাটানোর মতো মুহূর্ত যদি নিজেরা না বের করতে পারি, তাহলে তো জীবনটাই পুরো মেশিনের মতো হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে এসছে। ফ্রায়েড রাইসটা আমি বানানো কমপ্লিট প্রায় বলতে গেলে। ভাজা সব সবজি টবজি ভাজা হয়ে গেছে। আর এই চালগুলো Indian rice, Indian grocery store থেকে আমরা এই চালটা নিয়ে আসি। নীলকমল বাসমতি রাইসটাই নিয়ে আসি। ইন্ডিয়া গেটটা কিনি না, ইন্ডিয়া গেটটা অনেক দামটা একটু বেশি, আর অত বড় বড় রাইস ওই পোলাও বিরিয়ানি এই সমস্ত বানাতে ভালো লাগে, কিন্তু যেহেতু দেখছি যে এই নীলকমল রাইসটাও বেশ সুন্দর বড় বড় চাল হয় আর বড় বড় ভাত হয়, তো সেই জন্যই এই চালটা আমরা রেগুলার রাইস হিসেবেই খাই। এইটা দিয়েই ফ্রায়েড রাইসটা বানিয়ে নিই, আলাদা করে আর গেট বাসমতি রাইসটা কিনি না। এটার সঙ্গে একটু চিকেনটা গরম দেবো, ভাতটা একটু বেশি পরিমাণ বানিয়েছি, দেখতে পাচ্ছেন যে কড়াই পুরো ভর্তি হয়ে গেছে। আমার মেয়েও এই মিষ্টি ভাতটা খেতে খুব পছন্দ করে, মিষ্টি খাওয়ার একদম পোকা, মিষ্টি ফল এইসব টক, বাবা কী পরিমাণ টক খেতে পারে আমাদের মেয়ে। একটু লেবু হোক, লেবু বা কামরাঙা, আনারস, এত পরিমাণ টক খেতেও পছন্দ করে। টকে কোনো না নেই, মিষ্টিতে কোনো না নেই, ঝালও কোনো না নেই। ঝাল দিলে উহু করবে, আবার তার সাথে সাথে একটু করে ঝাল খাওয়ানো অভ্যেস করাচ্ছি। ঝাল একটু করে খাচ্ছে, খেতে খেতে যখন ঝাল লেগেছে উহু করছে, জল ধরিয়ে দিচ্ছি, দেওয়ার পর আবার খেতে চাইছে। মানে ওই যে টেস্টটা, ঝালের যে টেস্ট, ওই টেস্টটা তো মুখে লেগে গেছে। ফলে ওই স্বাদটা একবার মানে বাচ্চারা পেয়ে গেলে আর যতই ঝাল লাগুক আর যাই করুক, খাওয়া কিন্তু ছাড়বে না। আর ছোটো থেকে একটু অভ্যেস করলে তাহলে ঝাল খাওয়াতে কষ্ট হবে না, না হলে বড় হয়ে যাওয়ার পর প্রত্যেকটা তরকারি রান্নাতে বলবে এই ঝাল হয়েছে খাবো না খাবো না, বিরক্ত হবে। এই জন্য বাচ্চাদেরকে ছোটো থেকে একটু করে অভ্যেস করাতে হয়। তা আমাদের মেয়ে তো ওকে মানে ছোটো থেকে টক ঝাল মিষ্টি সব খাবার দাবার ওর নিজে থেকেই খেতে পছন্দ করে, মানে শুধু খাবার ওর সামনে দিয়ে দিলেই হয়, ও সেটা নিয়ে নিয়েই খাবে। ফলে আমাদের কোনো ঝামেলা নেই ওর খাবার দাবার নিয়ে। ওকে যাই খাবার দাবার দিই না কেন ওর কোনো কষ্ট নেই, কিন্তু ওই সেদ্ধ জিনিস খাবে না, ওর সেদ্ধ জিনিস একদম অপছন্দ। একটু ঝাল ঝাল টেস্টি টেস্টি টেস্টি, একটু কুমড়োর তরকারি ঝাল ঝাল করে, তারপর বাঁধাকপির তরকারি, একটু মাংস, মাংসের যে ঝাল মানে ওই যে ঝোলটা, ঝালের যে রসাটা, ওইটা খাবে, মানে এই ধরনের ঘুগনি খাবে। তো এই ধরনের ঝাল ঝাল জিনিস। আর মুড়ি খাওয়ার তো একদম পোকা, মানে মুড়ি সারাদিন ধরে চলতে থাকে, সারাদিন ওকে বাটিতে করে মুড়ি দিয়ে দেওয়া হয়। ওর অন্যান্য ওর বেবি ফুড খাওয়ার সাথে সাথে ওকে তো আমরা সলিড ফুড খাওয়াই। তো সেই 4 মাস বয়স থেকে আমরা একটু একটু করে সলিড ফুড দেওয়া শুরু করেছি। তারপরে 6 মাসের পর থেকে একদম সলিড ফুডটা পুরো মানে সারাদিনের খাবারে রেখেছি। 3 টাইম সলিড ফুড দেওয়া হয়। তো সেই সলিড ফুডের সাথে অন্যান্য ফল খাচ্ছে, জুস খাচ্ছে একটু একটু করে, তার সাথে ও তো মিল্ক রয়েছে।
বেবি মিল্ক রয়েছে, তারপরে ওর আমরা যে যা খাচ্ছি সেই খাবার দাবার একটু একটু করে দেওয়া হচ্ছে। পাউরুটি খাচ্ছে, কেক খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সাদা ভাত খাচ্ছে, একটু আলু, মাছ, মাংস, মানে সব কিছু খাবার দাবার ওকে, ডিম ভাজাটাও সুন্দর খায়। ফলে একটু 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 করে সব খাবার দাবারই চলছে, ফলে ওর খাওয়া দাওয়ার কোনো কষ্ট নেই। তবে ওই ভাতটা বেশি খেতে পারে না। চলুন, আমার ভাতটা মেশানো হয়ে গেছে, ভাতটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা গরম দেব। অল্পই চিকেন রয়েছে, একটু আলুটা রয়েছে। চিকেনটা কালকে রান্না করেছিলাম তো খাওয়া হয়ে গেছে, বেশিরভাগটা অল্প একটু রেখে দিয়েছিলাম যে আজকে একটু ফ্রায়েড রাইস বানাবো, তার সঙ্গে খাবো। অল্প একটু জল দিয়ে গরম দেব। গরম গরম এই শীতকালে গরম গরম খাবার না হলে খেতে একদমই ভালো লাগে না। আমরা এই জন্য যখন খাবো তখন আবার একবার গরম দিয়ে খাই। গরম গরম খাবার না হলে যেন খাবারগুলো কেমন একটা ম্যাড়মেড়ে লাগে। এই জন্য আমরা নতুন একটা মাইক্রোওয়েভ কিনলাম, আপনাদেরকে দেখিয়েছি। সেই মাইক্রোওয়েভে যখন খাই তখন একটু করে গরম দিয়ে দিই, তরকারি হোক ভাত হোক, বিশেষ করে ভাতটাই বেশি গরম দিই। আর তরকারিটা একটু আমার ফুটিয়ে না খেলে যেন মনে শান্তি হয় না, এই জন্য আমি ওভেনে ভালো করে টকবক করে ফুটিয়ে তারপরে খাই। এতে করে মানে অনেকটা ভালো শরীরের পক্ষে। ওভেনে গরম হয় ঠিকই, কিন্তু এই যে টকবক করে ফোটানোটা, এটা তো হয় না। আর এইভাবে টকবক করে আমি ফুটিয়ে খেতে বেশি পছন্দ করি, একটু মশলাপাতি মিশিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে আমি খাই। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, এটা গরমও হয়ে এসছে। আর মেয়ে তো খেলছে, ও চিৎকার করছে, খেলছে, ওর বাবা আছে, ওর বাবা দেখছে। আমার সেই জন্য মানে আমার তাই কষ্ট বলে মনে হয় না। ওর বাবা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ <laughs> আমার কষ্ট বলে হয় না। তো মোটামুটি আজকে রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।